হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কীভাবে কত সহজে কিচেন কম্পোস্ট তৈরি করা যায়, আর একদম বিনা গন্ধে, মানে কোনো গন্ধ থাকবে না, একদম ফ্রেশ খুব সুন্দর ঝরঝরে কীভাবে তো কম্পোস্ট তৈরি করতে হবে সেটা আমি এই ভিডিওতে দেখাবো।
দেখাও ভালো করে।
আর আপনারা কিন্তু ভাববেন না যে 15 দিনে এই কম্পোস্ট তৈরি হয়ে যায়। আমি কিন্তু এটা ফেব্রুয়ারি মাসে শুরু করেছি, সেটা আজকে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের হচ্ছে 13 তারিখ। তো 13 তারিখের মধ্যে আমি আপনাদেরকে এই মানে যেটা তৈরি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কি সুন্দর, কত সুন্দর পরিমাণে এই কম্পোস্ট তৈরি হয়েছে।
কত করেছো?
এগুলোকে আমরা নানা ধরনের গাছে দিতে পারি, সেটা আপনি সবজি গাছেও দিতে পারেন, ফলের গাছে দিতে পারেন, ফুলের গাছে দিতে পারেন, মানে যে কোনো গাছে আপনারা দিতে পারেন। এটাই হচ্ছে এই, আর এই সারটা এত ভালো হয় যে যে কোনো গাছে দিলে গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। তো কীভাবে আমি এই কম্পোস্টটা তৈরি করেছি সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, প্রথমে একটা কিন্তু হোলযুক্ত আমি বালতি নিয়েছি। আপনারা যে কোনো বড় পট, ছোটো পট, যা কিছু টবেও করতে পারেন। আমি কিন্তু নানা জায়গায় করি, আমাদের যেহেতু বাড়িতে প্রচুর জায়গা, তাই জন্য আমরা কিন্তু মাটির মধ্যেও করি। তো মাটিরটা আপনাদের দেখাইনি, আমি যেটা পাত্রর মধ্যে করেছি, প্লাস্টিকের পাত্রতে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, আমি এখানে 3-4 দিনের মানে একদম পুরনো সবজির খোসা নিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি ডিমের খোলাও নিয়ে নিয়েছি। কিন্তু ডিমের খোলাটাকে অবশ্য করে ধুয়ে দেবেন, যাতে ডিমের কোনো কাঁচা অংশ না থাকে, সেটা ভালো হবে না।
হলো,
আর কোনো রান্না করা যুক্ত খাবার কখনোই এই কম্পোস্টে দেবেন না। আর অবশ্য করেই আপনারা এরকম পিচবোর্ড টাইপের জিনিস দেবেন, কারণ হচ্ছে এগুলোতে খুব ভালো কার্বন থাকে, তো এগুলো খুব গাছের এই কম্পোস্ট তৈরিতে খুব ভালো সাহায্য করে। তো আপনারা যদি ডিমের ট্রে থাকে, যে ট্রে বক্সগুলো আছে সেগুলো দিতে পারেন, পেপারকে ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন। তা আমার কাছে এরকম পিচবোর্ডের টুকরো ছিল, আমি সেগুলোকে দেবো।
সব দেখাচ্ছি কিন্তু।
আর এই আমি যত আপনাদের ফুল আছে, শুকনো পাতা আছে, যে কোনো সবজি আছে, কাঁচা জিনিস সবসময় দিতে পারবেন, কিন্তু কোনো রান্না করা জিনিস কখনোই দেবেন না। যেমন সেদ্ধ করলেন আলু, সে আলু সেদ্ধর খোসাটাও দেবেন না। আমি কিন্তু একটাও এইসব জিনিস ব্যবহার করি না। তবে আপনার ভালো তো বালতিটা আমি দেখিয়ে দিলাম, বালতিটা আমি নিয়ে নিলাম। তো প্রথমে কি দিচ্ছি দেখুন।
করেছো?
আর এরকমভাবে যদি আপনারা তৈরি করেন তবে আপনাদের কম্পোস্ট খুব ভালো তৈরি হবে, আর কোনো অসুবিধা হবে না, গাছে কোনো রোগ পোকা লাগে না। আমি যেই জিনিসগুলো দিচ্ছি দেখুন, কোনো রোগ পোকার আক্রমণও হবে না।
দিলাম কিন্তু।
এইগুলো যদি দেন হয়তো ফাঙ্গাস লেগে গেল গাছে, সেসব কিচ্ছু হবে না। তো প্রথমে আমি এই সবজির খোসা দিচ্ছি। আর এইটা আমি আপনাদেরকে অনেকগুলো স্টেপ দেখাবো, কারণ একদিনের সবজি ভরে দিলেন বালতিতে, বালতি ঢেকে দিলাম, তারপরে কিন্তু কম্পোস্ট তৈরি হয়ে গেল।
হলো?
খুব অল্প পরিমাণে আপনারা কম্পোস্ট পাবেন, এটাকে বারে বারে আমাদের দিতে হবে। দেখুন, প্রথমে আমি কী করলাম, সবজির খোসাগুলো দিয়েছি, তারপরে একটু মাটি দিয়ে দিয়েছি। মাটিটা কিন্তু দিয়ে দেবেন অবশ্য করে, মাটিটার সাথে কী হবে, তাড়াতাড়ি করে কম্পোস্ট রেডি হয়ে যায়। এরপরে আবার আমি সবজির খোসা দিয়ে দিলাম, এটা কিন্তু একদিনের দেখাচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বলেই দিলাম, আমি এটা 2 মাস ধরে এটা রেডি হয়েছে, 2 মাস পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জিনিসটা। কখনোই ভেবে নেবেন না 7 দিন পর বা 15 দিনের মধ্যে এত ভালো সুন্দর করে কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এরপরে দেখুন আমি আবার মাটি দিয়ে দিচ্ছি সবজির খোসা দেওয়ার পরে আবারও কিছুটা মাটি দিয়ে দিলাম। সে আপনি যে কোনো গার্ডেন সয়েল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখুন গোবরের সার, পুরো শুকনো গোবর সার দিয়ে দিলাম। আপনারা চাইলে ভার্মি কম্পোস্টও দিতে পারেন। এটা দিলে কিন্তু আরও তাড়াতাড়ি কম্পোস্ট তৈরি হবে। আর এই কথাটাও মাথায় রাখবেন যে শীতের থেকে গরমের দিনে বেশি তাড়াতাড়ি কম্পোস্ট তৈরি হয়। এবার আমি আরেক দিন দেখাচ্ছি, এটা আগে যেটা দিয়েছি সেটা আপনাদেরকে খুলে দেখাবো যে সেটার পজিশন কি হয়েছে,
না, এটার মধ্যে দেখাবে না। হ্যাঁ,
হ্যাঁ, কোথায় দেখাবো?
আর তারপরে আবার আমি যেটা দিচ্ছি সেটাও আমি দেখাবো।
এখানে
দেখুন কতটা নিচে চলে গেছে, আমি তো অনেকটা উপর পর্যন্ত দিয়েছিলাম, তো এবার দেখুন কতটা নিচে চলে গেছে, কতটা কমে গেছে, সেটা দেখলেই বুঝতে পারছেন।
দেখা, ভেঙে দেখা।
আর মাটিটা কিন্তু অনেকটা, সবজিগুলো দেখুন মাটির সাথে অনেকটা মিশে গেছে, এভাবে তৈরি হয়ে যায় আস্তে আস্তে।
খুরপি নিয়ে দাও, খুরপি হাত দিয়ে করতে নেই।
এবার আমি আবার ঢেলে দিলাম সবজির খোসা, দিয়ে কি করব আবার ঢেকে দেবো। এইভাবে আপনাকে বারবার এই জিনিসগুলো দিতে হবে। আবার দেখুন সবজির খোসা দেওয়ার পরে আমি মাঝখানে আরও দিয়েছি, মানে প্রত্যেকটা তো জিনিস দেওয়া যায় না, মানে ওটা যতক্ষণ না আপনার বালতিটা উপর পর্যন্ত অনেকটা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আপনাকে দিতে হবে। যতক্ষণ মানে কমতে কমতে যখন দেখবেন আর নিচের দিকে নামছে না, একটা জায়গায় আসছে, মানে এবার অনেকটা জমে গেছে, তখন আপনাকে আর দিতে হবে না। তারপরে দেখুন আবার আমি দিয়েছি এখানে তরমুজ, যা খোসা আমার ঘরে ছিল, ফলের খোসা, সবজি। এবার যেটা দিচ্ছি এটা হচ্ছে কটা নিম পাতা। আপনারা শুকনো নিম পাতাও দিতে পারেন, এমনি কাঁচা নিম পাতাও দিতে পারেন। কারণ দিচ্ছি এটাতে দিলে কী হবে, কোনো পোকা হবে না, এটা একদম ভালো। আর নিম পাতার তো খুবই ভালো গাছের পক্ষে, এবং সারটা যখন তৈরি হবে এই নিম পাতাটা গলে গিয়ে মানে কম্পোস্ট হয়ে গিয়ে কতটা শক্তিশালী সার তৈরি হবে সেটা আপনারা ভালো করেই বুঝতে পারছেন। আপনারা এভাবে কিন্তু নিম পাতাও দিয়ে দেবেন। আমি আমাদের বাড়িতে নিম গাছ আছে, তাই আমি কাঁচা নিম পাতা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আবার দেখুন কতটা কমে গেছে, দেখতেই পাচ্ছেন কমে গেছে। এবার আমি আবার দিয়েছি, তার মধ্যে আরও সবজির খোসা দিয়েছি,
হুম
দেওয়ার পরে আবার দিচ্ছি শাক যা আছে, শাকের ডাঁটা যা ছিল আমার কাছে সব।
আবার দিচ্ছি
আমি তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতবার আপনাকে দিলে আপনার এই বালতিটা ভরবে। আপনি একবার দিলে আপনার বালতির একদম তলায় কিন্তু কটা কম্পোস্ট তৈরি হবে।
এবারে।
তো আপনি যদি বালতি বালতি এরকম কম্পোস্ট তৈরি করতে চান তবে আপনাকে কিন্তু
হুম,
হুম
একটুখানি খাটতে হবে। একবার খেটে তারপরে কি করবেন, একদম এই যে আমি এটা দিয়ে দিলাম, লাস্টে যখন আবার দেখবেন মাটি দিয়ে দিলাম, মাটির লেয়ারটা দিয়ে দিলাম। এবারে কী হবে, একটা সময় আসবে আপনাকে কিন্তু পুরো বন্ধ রাখতে হবে, এটাকে আর খুলবেন না।
ঢাকছি।
এটা যতদিন এবার তৈরি হচ্ছে হোক, এটাকে আমরা পুরো ঢেকে রেখে দিয়েছিলাম।
রেডি। না।
এরকম করে আমরা অনেকগুলো জায়গায় করেছি, মাটিতেও করেছি। এবার দেখুন কত আমাদের তৈরি হয়েছে।
এখন ঢাকার পরে এবার কী হয়েছে, এরকম কিন্তু কালো কালো মাটি তৈরি হয়ে যাবে, একদম মাটির মতো হয়ে যাবে, একটুখানি ঝুরঝুরে, এটাকে একদম ভেজা ভেজা থাকে। যখন দেখবেন এবার ইয়ে পুরো তৈরি হয়ে গেছে, বেশি আর কোনো খোসা টোসা পাচ্ছেন না। আর আমরা যখন সবজির খোসার মধ্যে দেবেন, দু একটা প্লাস্টিক হয়তো থেকে যায়, আমরা খেয়াল করিনি, দু একটা হয়তো ওষুধের খোসা এগুলো থেকে যায়, সেগুলোকে আমরা কী করব, চেলে বার করে নেব। মাটিটাকে আমরা কি করেছি, এরকমভাবে তৈরি হয়ে গেছিলো, তারপর আমরা শুকিয়ে নিয়েছি। শুকানোর পর এবার আমরা চেলে নেব। চেলে নিলে কি হবে, আপনার আর কোনো মাটির মধ্যে মানে এই যে কম্পোস্টের মধ্যে কিচ্ছু আর কোনো খারাপ জিনিস কিছু থাকলো না, কোনো যেটা মানে কম্পোস্ট তৈরি হয়নি সেগুলো সব বাতিল হয়ে গেল, যেটা খালি কম্পোস্ট সেটাই খালি আপনার বেরোলো। দেখুন কতগুলো করে বাদ দিচ্ছি, কিছু কিছু আর কি ওগুলো হয়নি। এই দেখুন এইভাবে চেলে নিতে হবে, শুকনো ঝরঝর করে চেলে নেবেন। এই যা যা যেগুলো যেগুলো একদম বাড়তি, এগুলো মাটির সাথে মেশেনি যেগুলো, সেগুলো ফেলে দিচ্ছি। ফেলে আমরা আবার ওইগুলো মাটির মধ্যে ফেলে রাখবো, ওগুলো আস্তে আস্তে মাটির সাথে ইয়ে মিশে যাবে। তো বুঝতেই পারলেন, এভাবে কম্পোস্ট তৈরি করার পরে একটা যখন সময় আসবে, ভরে ভরে থাকবে, তখন আপনাকে ঢেকে রেখে দিতে হবে অন্তত 1.5 মাস। পুরো 1.5 মাস ঢাকার পরে আপনি ঢাকনা যখন খুলবেন তখন আপনার কম্পোস্টটা পুরো তৈরি হবে। আশা করছি আপনারা বুঝতে পারলেন। এইভাবে কিন্তু খুব সহজে কম্পোস্ট, দেখুন কত সুন্দর একদম দারুণ হয়েছে কম্পোস্টটা।
হয়েছে? বন্ধ করো, আমি তো আবার।
আর এগুলো আবার আমরা প্রত্যেকটা গাছে আমি দিই, যে কোনো শীতের গাছে তো দেবই, আর এই গরমের গাছেও আমি কিন্তু দেখুন জবা গাছে দিচ্ছি, আপনাদের সামনেই দিয়ে দিচ্ছি। দেখুন জবা গাছে দিতে পারেন, বেলি গাছে দিতে পারেন, অপরাজিতা গাছে দিতে, যে কোনো পার্মানেন্ট গাছে আপনারা এগুলো দিতে পারেন, খুব ভালো কাজ হয়। আপনাকে আর বারে বারে সার দিতে হবে না, আপনি মাঝে মাঝেই এই 4-5 দিন পর পর এক মুঠ দু মুঠ করে এরকম দিয়ে দিন, দেখুন খুব ভালো কাজ হয়। পুরো অর্গ্যানিক সার, কোনো কেমিক্যাল নাই এর মধ্যে, আর এর মধ্যে নিম পাতাও মেশানো আছে, তাই জন্য কোনো পোকামাকড় কিচ্ছু হবে না। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম একদম পরিষ্কার করে করে। আর মাটির মধ্যে আমরা পুরো গর্ত করে করে, এত বড় বড় গর্ত করে করে আমরা কম্পোস্ট তৈরি করি একদম বস্তা বস্তা। তো ওটা আমাদের সারা বছর কাজে লাগে। যেহেতু এগুলো বানাতে একটু টাইম লাগে, 3 মাস তো অন্তত টাইম দিতে হয়, কখনো 2 মাস টাইম দিতে হয়। গরমের দিনে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু শীতকালে অন্তত 3 মাস টাইম লাগে। তো আমি এখানে শেষ করছি ভিডিওটা। Bye bye, take care.